এই জিলহজ। তাহলে এই জিলহজ মাসটা ধারাবাহিকতার দিক থেকে দ্বিতীয় নাম্বারে। কত নাম্বারে? তাহলে এক নাম্বারে কি ছিল? এক নাম্বারে কোন মাস ছিল? জিলকদ। কি বলেন তো? আমি কিন্তু ধারাবাহিকতার কথা বলছি, মনে রাখতে হবে, আমার কথাগুলো খেয়াল করতে হবে। ধারাবাহিকতার দিক থেকে জিলকদ, জিলহজ, এরপরে মুহররম। আল্লাহ পাকের কাছে চারটি মাস সবচাইতে সম্মানিত। কয়টি মাস? কয় মাস সম্মানিত? চার মাস। সে চার মাসের মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম আর হলো কি রজব। কোন মাস? শাবান মাসের পূর্বের যে মাসটা, এই মাস। এই চারটি মাস আল্লাহ পাকের কাছে সম্মানিত। বিল কলম نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم قاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. জিন্দেগি গা সরফ করদম বাজারে তিফলিগি حس حاصل من كردم در حیات জিন্দেগি। কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভালো আছি। আপনাদের বাসা বাড়িতে সকলে ভালো আছে? আলহাম জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। গত জুমায় ছিলাম না, মসজিদে আসছিলেন কারা কারা গত জুমায়? আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জিলহজ মাসের হজ নামক ফরজ ইবাদত, ওয়াজিব নামক কুরবানিকে আল্লাহ তাআলার বিধান পূর্ণ করে এরপরে আমরা আবারও আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আজ জুমার দিন উপস্থিত হতে পেরেছি। দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের অনেক ভাই বোনেরা আমাদের মাঝে থেকে বাড়িতে গিয়েছিল, আলহামদুলিল্লাহ অনেকেই ফিরে আসছে, অনেকে আসতে পারেনি, আবার অনেকেই হয়তো হাসপাতালে ভর্তি হয়েছে, অনেকেই কবরের যাত্রীও হয়েছে। কথা ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে মহাব্বত করে আবার আমাদেরকে উপস্থিত করে আমাদের একে অপরের সঙ্গে সাক্ষাতের সুযোগ দিয়েছেন, কর্মসংস্থানে উপস্থিত করে দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে আমরা প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা কোন মাস চলছে? জিলহজের আজকে কত তারিখ? একুশ তারিখ। কত তারিখ বলেন তো? জিলহজ মাসের একুশ তারিখ। তো আলহামদুলিল্লাহ জিলহজ মাসে বড় বড় আমল ছিল। দশটি রাত শবে কদরের ন্যায় ছিল, দশটি দিন রোজা রাখা এক একটি দিনের রোজা এক এক বছরের গুনাহ মাফের কারণ ছিল। আরাফার দিনে রোজা রাখা দুই বছরের গুনাহ মাফের কারণ ছিল। এবং কোরবানি, ওই দিন কোরবানি করা আল্লাহ পাকের কাছে সবচাইতে প্রিয় আমল ছিল। কথা ঠিক না? এগুলো সবই ছিল এই জিলহজ মাসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলগুলো আমাদেরকে পার করে দিয়ে আজকে একুশে জিলহজ আবার উপস্থিত করে দিলেন। কথা ঠিক না? তো এই মাসের আছে কয়দিন বাকি? আজকে একুশ তারিখ হইলে আট দিন অথবা নয় দিন আছে। কিন্তু এই যে মাসটা চলছে জিলহজ, এটা কিন্তু ধারাবাহিক একটি মাস। কি বাহিক বলেন তো? ধারাবাহিক। কিসের ধারাবাহিকতা? মর্যাদার দিক থেকে ধারাবাহিক, সম্মানের দিক থেকে ধারাবাহিক। আল্লাহ পাকের কাছে পছন্দনীয় মাসগুলির মধ্যে এটা একটি মাস, এই জিলহজ। তাহলে এই জিলহজ মাসটা ধারাবাহিকতার দিক থেকে দ্বিতীয় নাম্বারে। কত নাম্বারে? তাহলে এক নাম্বারে কি ছিল? এক নাম্বারে কোন মাস ছিল? জিলকদ। কি বলেন তো? আমি কিন্তু ধারাবাহিকতার কথা বলছি, মনে রাখতে হবে, আমার কথাগুলো খেয়াল করতে হবে। ধারাবাহিকতার দিক থেকে জিলকদ, জিলহজ, এরপরে মুহররম। আল্লাহ পাকের কাছে চারটি মাস সবচাইতে সম্মানিত। কয়টি মাস? কয় মাস সম্মানিত? চার মাস। সে চার মাসের মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম আর হলো কি রজব। কোন মাস? শাবান মাসের পূর্বের যে মাসটা, এই মাস। এই চারটি মাস আল্লাহ পাকের কাছে সম্মানিত।